খোদা তোমার দুনিয়াতে একা আমি নিঃসহায়, মরুভূমি কারবালায়, মরুভূমি কারবালায়, তৃষ্ণা রেখে যাই গো চলে পানি তোমার দরিয়ায়, পানি তোমার দরিয়ায়, মরুভূমি কারবালায়। ইয়াকিয়াজিদের কবজাই ফোরা তের পানি বহিয়া যায়, আরে পানি পানি করে নবীর বংশ মাটি তে লোটায়, বংশ মাটি তে লোটায়। দেখো আমার করুণ দশা তাপিত এই সাহারায়, মরুভূমি কারবালায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সকলে বলে আলহামদুলিল্লাহ। প্যারা হাজিরিন, আমিও আল্লাহর শুকর আদায় করছি।
যে গত পরশুদিন মনে হচ্ছিল না যে বাঁচব, এমন অ্যালার্জি, জ্বর, ঠান্ডা এমন ভাবে গ্রাস করছে ফুসফুসের উপর, মানে আমার শ্বাসই আসছিল না। গতকাল আপনাদের এখানে চিন্ময় কুমার সাহাকে দেখাই গেছে, পরীক্ষা নিরীক্ষা করে গেছি, ইঞ্জেকশন দেওয়া হয়েছে, আরো অন্যান্য ওষুধপত্র খেয়েছি। ঠান্ডা এবং অ্যালার্জি এবং প্রচন্ড জ্বর। তারপরও আমি একটু কথা বলবো, আজকে গলার কন্ডিশন ভালো না। তারপরও কুরআনুল কারীমের একটি সূরা আছে, নাম হচ্ছে সূরাতুশ শুরা, কুরআনুল কারীমের বিয়াল্লিশ নং সূরা। অত্র সূরার তেইশ নং আয়াতে মাঝখানের অংশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলেন, হাবিব আপনি দুনিয়ার মানুষকে বলে দেন, আপনি দ্বীন ইসলামের জন্য এত পরিশ্রম করেছেন, হাবিব আপনি উম্মতে মুহাম্মদের জন্য সারা জীবন কান্নাকাটি করেছেন, এখনো মদিনাতুল মুনাওয়ারাতে এখনো কাঁদেন, হাসরের ময়দানেও কাঁদবেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী আমার, আপনি তায়েফের ময়দানের মধ্যে গেলেন, সেই তায়েফবাসীরা আপনার শরীর মোবারকের মধ্যে পাথর নিক্ষেপ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীর মোবারক থেকে ঝরঝরিয়ে রক্তের ফোঁটা জমিনের মধ্যে পড়েছে, জমিন হা করে আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার রক্ত মোবারক পান করার জন্য হা করে আছে। তায়েফের শিশু বাচ্চাগুলি আপনার উপর পাথর নিক্ষেপ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতদেরকে বদদোয়া করেন নাই, আপনি দোয়া করেছেন। আমি নিজে দেখিয়ে দিচ্ছি, বুড়ির বাড়ির পাশে দয়াল নবীকে হত্যা করার জন্য ওই তায়েফবাসীরা যে পাহাড় থেকে বড় একটি পাথর বাছাই করে বুড়ির বাড়ির পাদদেশে পাহাড়ের নিচে আমার দয়াল নবীর হাতে করা দেড় হাজার বছর আগের মসজিদ, মসজিদের নবীর মধ্যে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুর বেলা খাবারের পর সেখানে কালালা করতেন। মসজিদ একবারে একেবারে ছোট, বিশ থেকে পঁচিশ জন নামাজ পড়তে পারবে। তায়েফের কাফেররা চিন্তা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য আমরা খুঁজি পাই না। সেই তায়েফের কাফেররা মিটিং করলেন, মুহাম্মদ তো এই মসজিদের মধ্যে দুপুর বেলা খাবারের পর এখানে কালালা করে ঘুমা, আমরা যদি পাহাড়ের চূড়া থেকে একটি পাথর নিক্ষেপ করি, পাথরটা মুহাম্মদের উপর যায় পড়বে, পাথরের চাপা পড়ে মুহাম্মদ ইন্তেকাল করবে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ আমার বন্ধুরে মারবা, পাথর তুই কার লাইগা সৃষ্টি? পাথর আল্লাহরে কয়, আল্লাহ আপনার বন্ধুর জন্য সৃষ্টি। এবার কাফেররা খুব খুশি, জমায়েত হয়ে গেল, পাহাড়ের একদম চূড়ার মধ্যে উঠলো, সমস্ত পাহাড় খুঁজে সবচেয়ে বড় পাথরটাকে বের করে আনলেন। আনার পর কাফেরেরা চিন্তা করলেন, দয়াল নবীজি ঘুমাচ্ছেন মসজিদের মধ্যে নিচে। কাফেররা পাথরটাকে এনে মসজিদ বরাবর গিয়ে ছেড়ে দিলেন, দয়াল নবীজির উপরে পাথরটা পড়বে। পাথরটা কয়েকটা উল্টানি পাল্টানি খেয়ে ওই পাহাড়ের মাঝ পথে গিয়ে আটকায় গেছে শূন্যের উপর। আল্লাহ তাআলা ডাক দেয়, ফেরেশতারা, ফেরেশতারা রে, তিনটা ছোট ছোট পাথর নিয়ে এই বড় পাথরটার ভিতর ফসি লাগা ঠিকা দেয়। আল্লাহ তাআলা ফেরেশতাদের ঠিকা দিলেন, পাথরটা এখন পর্যন্ত শূন্যের উপর ভাসমান। সুবহানাল্লাহ বলে। নিজে দেখে আসছি। আল্লাহর প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীকে বদদুয়া করেন নাই, তায়েফের জন্য দোয়া করেছেন। সেখানে যাওয়ার পর সৌদি আরবে আমি যত জায়গায় গিয়েছি সবচেয়ে আরামদায়ক আবহাওয়া পেয়েছি তায়েফে গিয়ে। সুবহানাল্লাহ বলে। এত ঠান্ডা, এত আরাম। সেই তায়েফের ময়দানে এত অত্যাচার করেছেন, তারপর তো আপনি উম্মতে মুহাম্মদের জন্য দোয়া করেছেন। তো আপনি তো উম্মতে মুহাম্মদের কাছে টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু চান নাই, তাহলে আপনি কি চান ইয়া রাসূলুল্লাহ? কি চাওয়ার আছে উম্মতে মুহাম্মদের কাছে? শুধু তাই নাই, কুরআনুল কারীম দীর্ঘ তেইশ বছর নাজিল হয়েছেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে তেইশটি বছর ধ্যানে মগ্ন ছিলেন। আমি উঠেছি সাড়ে পাঁচ কিলোমিটার উঁচা, উঠতে উঠতে আমার এক থেকে দেড় ঘন্টা লেগেছে। যারা বয়স্ক মুরব্বী রয়েছেন কারো কারো সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে, সাড়ে পাঁচ কিলোমিটার উঁচু। এমন ছোট একটি গুহার মধ্যে উম্মত মুহাম্মাদের জন্য আল্লাহর নবী ধ্যানে মগ্ন ছিলেন, কান্নাকাটি করেছেন। দুনিয়াতে এসে দয়াল নবী মায়ের গর্ভ থেকে এসে সেজদারত অবস্থায় উম্মত মুহাম্মাদের জন্য ছিলেন।
এখনো কান্দেন, কিয়ামত পর্যন্ত কানবেন। হেরা গুহার মধ্যে কান্না করছেন। আল্লাহ রাসূল বিনিময়ে উম্মতে মুহাম্মাদের কাছে দ্বন্দ্ব চাই না, উম্মতে মুহাম্মাদের কাছে টাকা চাই নাই, উম্মতে মুহাম্মাদের কাছে বাড়ি চাই নাই, উম্মতে মুহাম্মাদের কাছে গাড়ি চাই নাই। আমার আল্লাহ তাআলা ডাক দেয়, হাবিব কুল, আপনি বলে দেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব আপনি বলে দেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন, আপনি উম্মতে মুহাম্মাদের জন্য আপনার জীবনকে বিসর্জন দিয়েছেন, সারা জীবন কান্নাকাটি করেছেন, এখনো মদিনাতুল মুনাওয়ারাতে কান্নাকাটি করেন। আপনি হাসরের ময়দানে পেরেশান হয়ে যাবেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো আমার, আপনি তো জাহান্নামের গেটের মধ্যে দাঁড়ায় যাবেন। আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ আমার কোন উম্মতকে আপনি জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবেন না। আল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহ আল্লাহ গো আমার কোন উম্মতকে আপনি জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবেন না, আমি দয়াল নবী সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ আপনি এত দয়ালু, এত মায়ালু, আপনি কোনো কিছু উম্মতে মুহাম্মাদের কাছে চান না। আপনি বলে দেন ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতে মুহাম্মাদের কাছে একটা জিনিস চান। জিনিসটা কি জানার দরকার আছে না না? জিনিসটা কি? নবীজি কি চান? নবীজির জবানটা বলে নাই, আল্লাহ বলাইছে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন, হাবিব আপনি বলে দেন, মাওয়াদ্দাতা ফিল কুরবা, তারা যেন আমি রাহমাতাল লিল আলামিন নবীজির পরিবার পরিজনকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। নবীজির পরিবারের ভালোবাসা চাইছে নবীজি। এ কে বইলা দিছে? আল্লাহ তাআলা বইলা দিছে। এবার আসে আমলের ব্যাপার, আমার আলোচনা শেষ, গলা দিয়ে আওয়াজ আইতেছে না, বুঝতে পারতেছেন, আলোচনা শেষ। এবার দেখবেন কিছু কিছু লোক নামাজও পড়ে, নামাজ পড়া কি ফরজ, রোজা রাখা কি ফরজ, সামর্থ্য থাকলে হজ করা কি ফরজ, সামর্থ্য থাকলে যাকাত দেওয়া কি ফরজ। তাহলে হজ সামর্থ্য থাকলে ফরজ, যাকাত দেওয়া সামর্থ্য থাকলে ফরজ। ধনী বেটার হিসাব বেশি না কম? গরিবের দুইটা হিসাব আছে না? গরিবের নাই, যাকাত না দিলে গরিবের মধ্যে যাকাত ফরজ না, গরিবের এটার হিসাব নাই। ধনীর কিন্তু এগুলি দিয়া যাইতে হইব, সম্পদের হিসাব সহ দিয়া যাইতে হইব। ঘটনা হচ্ছে এখানে নিয়ে আসে, মজার ব্যাপার হলো নামাজ রোজা ফরজ, আমরা নামাজ পড়তে পড়তে অনেকের কপালে কর পড়ে যায়, তারপর আমরা হেদায়েতের রাস্তা পাই না। আমার আল্লাহ কয় আহলে বায়াতের ভালোবাসা এমন শক্তিশালী ফরজ যা নামাজ রোজার আগে আহলে বায়াতকে ভালোবাসা ফরজ। সুবহানাল্লাহ বলেন। দলিল কুরআনুল কারীমের বিয়াল্লিশ নং সূরা, সূরাতুশ শূরা তেইশ নং আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে রাসূলের উপর ঈমান আনতে হবে এবং উনার পরিবার বর্গের উপর, তারপরে ঈমানদার, ঈমানদার ঈমান গ্রহণ করার পরে এরপরে কি নামাজ। ঈমান গ্রহণ না করলে নামাজ আছে না? নাই। তাহলে আহলে বায়াতের উপর ঈমান আনার পরে ঈমানদার, এরপরে নামাজ। এবার বুঝতে হবে নামাজ রোজার আগে শক্তিশালী ফরজ হচ্ছে আহলে বায়াত রাসূলের প্রতি ভালোবাসা জ্ঞাপন করা। বলেন না সুবহানাল্লাহ। কথা কি কোনো ভেজাল আছে নাকি? এই পৃথিবীতে কেউ নাই এই আয়াতের খণ্ডন করবে। ঘোষণা কার? দয়াল নবী তো বলে নাই, কাফেররা বলতে পারে এবার আই দিয়ে এবার এই পরিবারের প্রতি ভালোবাসা চায়, এরকম বলবে কাফেররা। আল্লাহ তো হাবিব, আমি বলে দিলাম, আপনি বলে দেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আপনি বলে দেন, আপনি যে এত কিছু করলেন ইসলামের জন্য, মার খাইছেন, রক্ত জড়াইছেন, কষ্ট করলেন, জীবন বিসর্জন দিয়ে দিলেন উম্মতে মুহাম্মাদের জন্য, তার বিনিময়ে আপনি কোনো কিছু চান না, একটা জিনিস চান, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আপনার পরিবারকে যেন উম্মতে মুহাম্মাদের ভালোবাসে। সুবহানাল্লাহ বলে। আজকে যে হানিফ ভাই মাহফিল সাজাইছে, তাবারক খাওয়াইছে, কার ভালোবাসা? আমরা ভালোবাসা? কথা কন না কেন? আল্লাহর রসুলের ভালোবাসা এবং আহলে বায়াতের ভালোবাসা। তিনি বুঝতে পারছে যে আহলে বায়াতের ভালোবাসাটা নামাজ রোজার চেয়ে শক্তিশালী ফরজ। সুবহানাল্লাহ বলে। এরপর আহলে বায়াতকে আল্লাহ রসুলের প্রতি ঈমান আনা, ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করা, তারপরে নামাজ রোজা ফরজ। ঈমান আনার পরে আহলে বায়াতকে ভালোবাসলাম, আবার নামাজ রোজা করলাম না, উনি এত অসুবিধা। ঠিক না ভাই? ঠিক বলেন। আহলে বায়াতকে ভালোবাসতে হবে, ওইটাও ফরজ, নামাজ রোজাও ফরজ, একটা ছাড়া আর একটা কোনো দাম থাকবে না। যখন আহলে বায়াতকে ভালোবাসবেন এবং আল্লাহর প্রতি আপনার সেই ঈমান শক্তিশালী হবে, নামাজ রোজা করবেন, আপনার ঈমান আরো শক্তিশালী হবে। দুইটা মিলে আপনার কি হবে? আমলটা পরিপূর্ণ হবে। একটা হাত আমার আছে ডাইন হাত, বাম হাতটা নাই, মানুষ আমার দেখলে কবে প্রতিবন্ধী।
ঠিক না বেঠিক বলে? এখন হুদ্দা আপনি আহলে বাইতকে ভালোবাসবেন, নবীর পরিবারকে ভালোবাসবেন, নামাজও নাই রোজাও নাই, এই ভালোবাসা চাই না, আল্লাহ চায় না, আল্লাহর রাসূলও চায় না। কথা বুঝতে পারছেন? কথা কি বুঝতে পারছেন? অনেকে তো আছে গো নামাজ লাগে না, রোজা লাগে না, এরকম আছে না নাই? নাই আছে, অভাব নাই। নামাজ ছাড়া পার হওয়া যাবে না। কিন্তু কেউ যদি নবী পরিবারকে তিরস্কার করে তার ঈমান থাকবে না। এই কথাটুকু আপনাদেরকে আমি বলে দিয়ে গেলাম। ইনশাআল্লাহ পরবর্তী কে আসবে নিয়ে আসে। আমি অসুস্থ অবস্থায় আপনাদেরকে বলে দিয়ে গেলাম, সূরাতুশ শূরা, কুরআনুল কারীমের বিয়াল্লিশ নং সূরা, এর তেইশ নং আয়াতের মধ্যে সম্পূর্ণটার মধ্যেই আহলে বাইত সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন এবং বুঝিয়ে দিয়েছেন যে নামাজ রোজার চেয়ে আর শক্তিশালী ফরজ হচ্ছে আহলে বাইতকে ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলছেন, হাবিব আপনি কোনো কিছু চাইেন না, একটা জিনিস চান, সেটা কি? উম্মতে মুহাম্মদী যেন আপনার আহালকে, পরিবার পরিজনকে ভালোবাসে, এটা ফরজ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নামাজের মধ্যে আহলে বাইতকে সালাম দিতে হয়, না হলে নামাজ হয় না। তো শুধু নামাজ পড়ে কপালে কপালে কর ফালাইলে লাভ হবে না, নামাজটাকে লাইনের মধ্যে যায় কি করতে হবে, আদায় করতে হবে। বেলাইনে কোনো কিছু করলে হবে না। যাই হোক, আমি অসুস্থ মানুষ, গত বছর হয়তো বা আমার আলোচনা কয়েকজন শুনেছেন আশা করি, এখানে আছেন কিনা আমি জানি না। গত বছর আমার শরীর ভালো ছিল, তো ইনশাল্লাহ হুজুরে আলোচনা করবেন। আমার খুব প্রিয় এবং মহব্বতের মানুষ, আমারও ইমাম বলতে পারেন, হুজুর উনি আবার আপনার ইমাম হয় কেমনি? হুজুর আমার বাড়ির মসজিদের ইমাম, যদিও আমি আরেক জায়গার ইমাম, হুজুরকে আমি আনছি, তিনি আমারও ইমাম। তো হুজুর আলোচনা করবেন। আমার শরীর ভালো না, হুজুরের কাছে সহ সকলের কাছে দোয়া চেয়ে আহলে বাইতের প্রতি আপনারা সব সময় ভালোবাসা রাখবেন। তবে শিয়া হওয়া যাবে না। কি হওয়া যাবে না? শিয়া বুঝেন? শিয়া হওয়া যাবে না। শিয়া কথা বুঝতে পারছেন? এখন তো আহলে বাইতের উপর ট্যাগ দিয়ে শিয়াবাদ প্রচার করে, আছে না নাই আপনাদের এলাকায়? আছে, আমি জানি আছে। শিয়াবাদ থেকে রক্ষা, আমরা আমাদের রক্ষা ইয়া হেফাজত থাকতে হবে। আমরা আহলে বাইতকে জানের চেয়ে বেশি ভালো বাসি। তার মানে চার খলিফার সিরিয়াল কে মানি। প্রথমে কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হচ্ছে জিন্নুরান উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের এই রকম আকীদা নাই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর, এরপর হচ্ছে আপনার জিন্নুরান উসমান, এরপর হচ্ছে আপনার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কুল্লু ফিন্নার, জাহান্নামী তারা, শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। এরকম আকীদা আমাদের নাই। নবীজির সমস্ত সাহাবী জান্নাতি, ঠিক না বেঠিক বলে? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবীকে নিয়ে আজকে কটাক্ষ করছে, এরকম লোক আছে না নাই? নবীজির সাহাবীকে নিয়ে আমাদের দ্বন্দ্ব আছে এখানে, আপনারা জানেন না অনেকে। নবীজির সাহাবী জলিলুল কদর সাহাবী, যিনি কুরআনুল কারীমের আয়াতগুলি লিপিবদ্ধ করেছেন, দয়াল নবীর কাছে ওহী আসতো, আর তিনি মুফতি পর্যায়ের এবং আলেম পর্যায়ের সাহাবী ছিলেন, ওনাকে দিয়ে লিখে রাখতেন, লিপিবদ্ধ করে রাখতেন। ওনাকে বলা হয় কাতিবে ওহী, ওনাকে জাহান্নামী বলে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসে, হ্যাঁ আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, যার যার জায়গায় তে শ্রেষ্ঠ, ঠিক না ঠিক বলেন? আবু বকরের জায়গায় আবু বকর শ্রেষ্ঠ, এই জন্য তো নবীজির পাশে নবীজি জায়গা করে দিছে, নবীজিকেও সালাম দেয় প্রত্যেকে। আমি নিজে গিয়েছি নবীজির পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনাকেও সালাম দেয়। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বীর সেনানী, তিনি ছিলেন বীর শাসক, উনার জায়গা থেকে উনি শ্রেষ্ঠ, ঠিক না ভাই? জিন্নুরান উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দয়াল নবীর দুই কন্যা শুভ বিবাহ দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। কত বড় চরিত্রের অধিকারী, উনাকেও বলে জাহান্নামী। আর দয়াল নবী যদি কি জাহান্নামীর কাছে দুই কন্যা বিবাহ দিয়েছে, দয়াল নবী বলেছেন যে আমার যদি আরো কন্যা থাকতো আমি সবগুলি, বাকি সবগুলি জিন্নুরান উসমান গনির কদমে দিয়ে দিতাম, সুবহানাল্লাহ বলে। সে জিন্নুরান উসমান গনিকে বলে জাহান্নামী। উনার দিক থেকে উনার হাতে গড়া আরবে এখনো অসংখ্য মসজিদ, দানবীর ছিলেন, উনার জায়গা থেকে উনি শ্রেষ্ঠ, সুবহানাল্লাহ বলেন। আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার জায়গা থেকে উনি শ্রেষ্ঠ আহলে বাইতের দিক দিয়ে, ঠিক না ঠিক বলে? উনার জায়গা থেকে উনি ইমাম হাসান হুসাইন বেহেশতের জান্নাতের যুবকদের সর্দারের বাবা, বেহেশতে জান্নাতের সর্দারেনি ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি স্বামী, উনার দিক থেকে উনি শ্রেষ্ঠ, ঠিক না বেঠিক বলেন? এই জন্য আমরা আবু বকরকে জাহান্নামী বলবো, আর আলী রাদিয়াল্লাহু তাআলা এক নাম্বার আইনা বসায়া উনাকে জান্নাতি মনে করব, বাকিরা জাহান্নামী। তাহলে বোঝা গেল এই দল হচ্ছে শিয়া, তাদের ঈমান নাই, পথভ্রষ্ট, জাহেল। এই সমস্ত দলকে অনুসরণ করা হারাম। তাদের মধ্যে বত্রিশটা দল রয়েছে শিয়াদের মধ্যে। কেউ বলে চল্লিশ পারা কোরআন, আলীর শানে আপনার দশ পারা ছিল, তিন খলিফা চুরি কইরা বাদ দিছে কুরআনুল কারীম থেকে, নাউজুবিল্লাহ বলে না। আবার আরেকটা দল বলে কুরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা না, একশো পনেরোটা সূরা ছিল, একটা সূরার নাম ছিল সূরাতুল ওয়ালায়া, মানে বেলায়েত, সূরা বেলায়েত, এটা আলীর শানে ছিল, এটা বাকি তিন খলিফা কুরআন শরীফ থেকে বাদ দিছে, নাউজুবিল্লাহ বলে। এদের এই চরিত্র আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিবে, সাহাবায়ে আজমাইনকে তারা গালাগালি করে। এই সমস্ত শিয়াবাদের অনুসরণ যারা করবেন, খুদা কি কসম আপনি মুসলমানের অন্তর্ভুক্ত নহে, জাহান্নামী হয়ে মারা যাবেন, জাহান্নামী হয়ে মারা যাবেন। আপনার জন্য জান্নাত নাই, আপনি মুসলমানদের কাতারেই থাকবেন না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। শিয়াবাদের সংক্ষিপ্ত পরিচয় বলে গেলাম। স্বাস্থ্যটা ভালো থাকলে আজকে শিয়াবাদ কাকে বলে আজকে একদম পুঙ্খানুভাবে বইলা দিয়ে যাইতাম। আপনাদের চার গাছ দুই একজন লিডার আছে, তাদের তাদের পয়সার অভাব নেই, কথা বুঝতে পারছেন? এজেন্ডা আছে, আমি জানি, কিন্তু আজকে সাবধান করে গেলাম। একটা ইমানের দাম কোটি টাকা, সারা পৃথিবী বিক্রি করে দিলে একটা ইমানের দাম হবে না, ঠিক না বেঠিক বলেন? এই জন্য কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার হাজার হাজার কোটি কোটি টাকা রাজপ্রাসাদ পাইতেন যদি ইয়াজিদের হাতে বায়াত নিতেন, কিন্তু জান দিয়েছে, ইমান দেয় নাই, ঠিক না ঠিক বলেন? এইটাই হচ্ছে হুসাইনি মুসলমানের শিক্ষা। আল্লাহ পাক আমাদেরকে সঠিক সহিহ বুঝদান করুক, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।